গরুকে এইভাবে শুয়ে থাকতে দেখে আমাদের আর একটু হলে হার্ট ব্রেক হয়ে যাচ্ছিল। এইভাবে শুয়ে থাকলে যে কেউই ভয় পাবে যে গরুর কিছু না কিছু হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে দেখিয়েছিলাম যে গরু কিভাবে শুয়ে আছে। আমরা হঠাৎ করে গোয়াল ঘরে দেখি দুইটা গরুর একটাকেও দেখা যাচ্ছে না। যেহেতু আমাদের এই গোয়ালটা একটু উঁচু, তো গরু শুয়ে পড়লে তো দেখা যায় না, যার কারণে হচ্ছে মাঝে মধ্যে আমরা একটু গরু দেখতে আসি যে গরু কি করছে, দড়ি খুলে গিয়েছে নাকি। তো আম্মু ওইরকমভাবেই দেখতে আসছিল, এসে দেখি কি গরু এমনভাবে শুয়ে আছে যে মনে হচ্ছে মরে গিয়েছে। আম্মু তো আতঙ্কে যে তাড়াতাড়ি আমাকে ডাকছে। তো আমি এসে দেখি কি অবস্থা, পরে ভাবলাম কি আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি যে এই অবস্থায় যদি গরু থাকে তো যে কেউই ভয় পাবে। ঘুমাবি বা আরাম করবি, তাই বলে এত আরাম লাগবে, এত অলস হলে তো হয় না। গরুকে আদা খেতে দিয়েছিলাম। এই আদা খাওয়ানোর একটা কারণ হচ্ছে গরুর যে ধাত ভাঙে বা হচ্ছে সাদা সাদা যে জিনিসটা বের হয় আঠারো টাইপের, ওইটা যাতে কম হয় এই জন্য বললাম আদা খাওয়ানো হয়। আবার হচ্ছে বেলের পাতাও খাওয়ানো হয়। তারপরে ডাক্তারি ট্রিটমেন্ট তো আছেই। তা আমাদের গরুও ওই জন্য হচ্ছে আদা খাওয়াচ্ছিলাম। তা কয়েকদিন আদা খালে এটা নর্মাল, কোনো প্রবলেম হবে না। তারপর বিকাল হয়ে গিয়েছিল, তো আমার খুব পিঠা খেতে ইচ্ছা করছিল, এজন্য হচ্ছে চাল ভিজিয়েছিলাম আর একটা ব্লেন্ডারে ব্লেন্ড করব বলেই চালটা ধুয়ে তারপরে ভিজিয়ে রাখলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য বললাম অবশ্যই ভিজিয়ে আগে থেকে রেখে দিতে হয়। তারপরে হচ্ছে গিয়ে ওইটা হালকা শুকিয়ে তারপরে হচ্ছে বেটে নিয়েছিলাম। আর পরে মনে হলো যে অনেক রাত হয়ে যাচ্ছে, আর দরকার নেই এখন পিঠে খাওয়া, এই জন্য গুঁড়াটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। আম্মু হচ্ছে গরুদের খাবার দিচ্ছিল, আর তখনই এই টাটকা টাটকা মাছ, যেগুলো হচ্ছে চিংড়ি মাছগুলো বাজারে নিয়ে যাচ্ছিল, তা আম্মু কিনে রাখলো। আর আমাদের এখানে বললাম সকাল সকাল বাজারে গেলে প্রচণ্ড পরিমাণে টাটকা টাটকা মাছ পাওয়া যায়, বিশেষ করে নদীর মাছ বা হচ্ছে খাল বিলের অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো হচ্ছে এই যাচ্ছিল বলে আম্মু কিনলো। আর দেখেন কত সুন্দর, আর মাছগুলো বললাম এখনও লাফাচ্ছিল, এখনও জীবিত আছে মাছগুলো। আর এগুলো ফ্রিজে রেখে বললাম অনেকদিন সংরক্ষণ করে আমরা এগুলো খাই। যেহেতু আমাদের বাসা নদীর পাশে, তো হচ্ছে সকালে রাস্তায় দাঁড় হলেই বললাম অনেকে মাছ নিয়ে যায়, সেখান থেকে আমরা কিনতে পারি। আবার হচ্ছে বাজারে গিয়েও বললাম কিনতে পারি। আর বিলের মাছ তো কথাই নেই, বিলের মাছও সবসময় পাওয়া যায়। বলতে গেলে আমাদের এখানে সকালবেলা সব ধরনের মাছই পাওয়া যায়, বিলের মাছ, সাগরের মাছ, নদীর মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। কয়দিন আগে লাউয়ের চারা কিনে এনেছিলাম, আর সেইগুলো লাগানোর পরে এত বড় হয়ে গিয়েছে, পনেরো বিশ দিনের মধ্যেই বললাম এত বড় হয়ে গিয়েছে। আর এই লাউ গাছে যখন বারোটা পাতা এসেছে তখনই বললাম এর আগাটা কেটে দিয়ে একটু হলুদ লাগিয়ে দিয়েছি, তাহলে কি হয় তাড়াতাড়ি লাউ গাছটা বাড়ে, আরও বেশি বেশি করে ডালপালাও বের হয় আর তাড়াতাড়ি ফল আসে। এই জন্যই বললাম আগা থেকে কেটে দিয়েছিলাম। এখন অনেকটা পরিমাণ হচ্ছে ছড়িয়ে গিয়েছে ডালপালা। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো। আল্লাহ হাফেজ।